হ্যালো, আসসালামু আলাইকুম। শুরু করলাম আজকে সকাল সকালে ব্লগ। ফজরের নামাজ পড়ে বাড়ি যাচ্ছি, তো অন্ধকার। এই যে ভোর 5টা বাজে, তো নামাজ পড়ে আসলাম একটু ভিডিও করার জন্য। তো আকাশের অবস্থা খুবই খারাপ, পুরো মেঘ খালি যাচ্ছে, পুরো আকাশ একদম মেঘলায় ভরা। তো সকালে এখানে আমাদের নদীতে মাছ মারা হয়, সকালে ভোরে মাছ মারে, জাল তোলে। বাট আসলাম যে একটু ভিডিও করতে, বাট মাছ মনে হয় নাই, কোনো মাছই নাই। চলে আসতেছে, বললো মাছ মনে হয় নাই, পুরা নদীতে কচু ভরা একদম। আর আকাশের অবস্থা তো আরো খারাপ, আজকে মনে হচ্ছে বৃষ্টি হবে। এই তো এই যে আমি সকালে চাইছিলাম যে উপরে একটু ভিডিও করবো, কিন্তু বললো যে মাছ নাই, এই পারে থাকতে বললো। তো যাই ঘুমাবো একটু এখন, দেখি আবার বাজার করা লাগবে না, যাই দেখি বাসা যাই। মাত্র 10টা বাজে উঠলাম, শুয়ে পড়ছিলাম, তখন ফজর নামাজ পড়ে শুয়েছিলাম, এখন উঠলাম ফ্রেশ হয়ে এখন মাত্রই কারেন্ট চলে গেল, আবার কাজ করবো ওই জিনিস সেটা হচ্ছে না এখন। এদিকে আমি ডাল ভিজিয়ে রাখছি, ডালটা আজকে শুধু ভর্তা হবে, কেমন নতুন একটা সিস্টেম ভর্তা হবে। আমরা গোটা ডাল উঠে রাখি ডালে, সে গোটা ডালের মতো করে আজকে করবো। তো এখানে গরম পানি দিয়েছি আমি, এবার ডালটাকে আমি গরম পানির মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে সব পেঁয়াজটা আমি একবার দিয়ে দেবো, হালকা একটু লবণ দেবো এখন। এই যে লবণ দিয়ে একটু লবণ দিলাম একটু, এখানে রসুন দিচ্ছি, কাঁচামরিচ দিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি, এটা সেদ্ধ হোক। এদিকে দেখো যে ডালটা দেখো যে প্রায় হয়ে আসছে, কিন্তু আমি ভিজে রাখছিলাম বৃষ্টির পানি দিয়ে, আবার বৃষ্টির পানি দিয়ে দিচ্ছি, ফুটে আসছে, আর একটু ফুটবে, বাট পানিটা একটু শুকিয়ে আসবে, একটু জালটা জোরে দেবো কারণ শুকিয়ে আসবে। তারপর একটু হলুদ দিয়ে আমি বাগার দিব, জালটা জোরে দিই একটু তাড়াতাড়ি শুকায়। এই যে মানে দুই এক দুই আজকে দিলাম দুই রকম হয়েছে, এবং খেতে ইচ্ছা করলো ডাল ভর্তা, কিন্তু পানি বেশি কারণে সেটা ইয়ে হয়ে গেছে। আজকে করলাম যা আজকে থাক, একটু ঘাঁটা দিয়ে ঢেকে দেই, তো বাগার দিলাম, এই যে একটু জল জল করে রাখলাম। আজকে আবার রান্নাটা চেঞ্জ হয়ে গেল, রান্নাটা তোমাদের সাথে শেয়ার করবো। আজকে কী রান্না করবো বলো তো? আজকে আর ভাত করবো না, আজকে একটা ভিআইপি রান্না হবে। তো ডালটা ঘন করবো আরো জাল দিয়ে। এখন এটুকু পোলার চাল ছিল, তো মা বের করতে এটুকু পাইছি, দেখে একটু আছে নাকি, নাহলে এটুকু রান্না করতে হবে মাকে। 2 পিস মাংস আছে, এটাতে মা খাবে, বাট আমিও খাবো হয়তো সঙ্গে একসাথে। তো ভাবলাম তাহলে দেখে একটু পোলার চাল আছে নাকি দোকান থেকে দেখে আসি। ডালটা হোক, এই যে ডালটা হয়ে গেছে, ডালটা নামিয়ে রাখছি। আর এদিকে ডিম দিয়েছি সেদ্ধ, দেখে যে ডিম দেখি পাই নাকি পোলার চাল। সকালে একটু বৃষ্টি আসছিল গোড়ানি, এখন তো দেখো আকাশের অবস্থা আছে একটু অবস্থা ভালোই।
ঈদের আগে দুই বের আনছি 10 কেজি 5 কেজি করে দুই বের।
আবার যাচ্ছি ডিম আনতে, পোলার চাল নিয়ে রেখে আসলাম। 130 টাকা কেজি নিল এটা খোলাটাই। এদিকে শুক্রবার আজকে আজান দিয়ে দিচ্ছে, 12:30 বাজে এখন আজান দিচ্ছে। এই দোকানদার কই? তানহা মা, আমি আবার নিয়ে আসলাম ডিম। আমি দুটা ডিম বেশি করে দেবো, কারণ যেহেতু রাতে আমি ভিডিও বানাই আমার লাগে, এই জন্য আমি এর সঙ্গে আরো দুটা ডিম অ্যাড করে দেবো। এইগুলো হয়ে গেছে অবশ্যই আমি দিলাম, এটা পরে হচ্ছে তো, এটা হতে সময় লাগবে একটু। এদিকে ডিম সেদ্ধ হয়ে গেছে, যে ডিম একটা হচ্ছে নষ্ট বাড়াইছে আর দুটা ভালো হয়েছে। পরে আমি আর দুটা দিচ্ছি, যেহেতু কালকে রাতেও খাবো আবার। তো চৌকায় তেল দিচ্ছি, ডিমটাকে দিয়ে দেবো একটু পরে, দিয়ে ডিম ভাজি করে একটু পেঁয়াজ দেবো। এদিকে আবার ডিম ভাজতেছি, দুটো ডিম হচ্ছে ভাজতেছি। যেহেতু খিচুড়ি রান্না করলো মা, খিচুড়ি রান্না করতেছে, আমাদের পোলা নাকি রাত হয়তো হবে, দুপুরে আছে বাসায় গেস্ট আছে, হয়তো কি ওদের ডিম ভাজা দিয়ে খিচুড়ি দিয়ে মা চলাই দিচ্ছে, খিচুড়ি দিয়ে ওদেরকে দেবো। এদিকে ডিম ভাজা রেডি, সব ডিম ভাজা। এদিকে খিচুড়িটা হয়ে গেছে প্রায়, দেখো এই যে খিচুড়ি, এই যে খিচুড়ি হয়ে গেছে প্রায়। এবার আমি যাচ্ছি নামাজ পড়তে, সময় নাই, খুব শর্ট। এ তা না নামাজ পড়তে যাবি না? নামাজ পড়ে বেরোলাম মাত্র। আজ কার খেলা? কোথায়? ফুলগুলো সুন্দর, একদম ফ্রেশ টাটকা ফুল। আর এই তো নামাজ পড়ে যাওয়ার সময় দেখলাম যে ভাইস্তেরা সব ওরা ফুল নিয়ে খেলা করতেছে। তো এই ফুলটার নাম কি আমি জানি না, এই ফুলটার নাম কি, কি বাসনা ওরা তো দেখাচ্ছে। তো এই ফুলটার নাম কি অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে? এই ফুলটার নাম কি দেখো, ফুলটা কত সুন্দর। আজকের আকাশটা জোস, তাই বাসা যাচ্ছি নামাজ পড়ে। দেখো আজকে আকাশটা কত সুন্দর, ওয়াও, আজকের আকাশটা ওয়াও ওয়াও। তো বাসা যাচ্ছি, এই সামনে আমাদের বাসা। দেখো নামাজ পড়ে এসে শুরু করেছে হাই হ্যালো হাই হ্যালো। এই হাই হ্যালো কবে যাবে? তো তোর একটা হিললে করতেই হবে, দাঁড়া তোর বাবাকে বলে একটা তোর জন্য একটা হিললে করে দেবো আমরা সবাই। এদিকে আমি নামাজ পড়ে আসলাম, মা খিচুড়ি রান্না হয় আসি, খিচুড়ি রান্না হয়ে খিচুড়ি হয়ে গেছে, সবাই ওরা খাইছে, একটু আছে আমি খাবো এখন।
দেখি আবার আমাদের রান্না কি হলো দেখাই তোমাদেরকে। দেখো এই যে আমার পোলা রান্না, এই যে হাফ কেজি চালের পোলা, দেখো এই যে কত সুন্দর একদম পাতলা ঝরঝর হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। আমার খুব পছন্দ হয়েছে পোলাটা আজকে। এটা পোলা রান্না। আর এই যে দেখো গরুর মাংস ছিল রান্না 2 পিস, সেটাই একটু গরম দিচ্ছি। এই যে ও বিকালের আকাশটা তো সেই সুন্দর আজকে। আমি এখন যাচ্ছি কৈটলা খেলা দেখতে, কৈটলা খেলা ফুটবল খেলা দেখতে যাচ্ছি, সবাই শেয়ার করবো। এই তো রান্না থেকে বেরোলাম, এখন যাবো কৈটলা খেলা দেখতে। চলো যাই, সঙ্গে থাকো, দেখতে পারবা তোমরা সবাই। চলে আসলাম কৈটলা।
ব্রাজিলের সেই নেইমারকে কপি করে থাকেন, দাড়িটাও রেখেছেন সেইভাবেই, চুলের কাটিংটা দিয়েছেন, আবার সেইভাবে কিন্তু হাতে ব্যাসও লাগিয়েছেন। এ থেকে প্রমাণিত হয় যে কতটা নেইমার ভক্ত হল একজন খেলোয়াড়। দলের পক্ষে তার সেই সকল কার্যক্রমগুলো ডিসপ্লে করে থাকেন, কাজের কাজটি করেছেন, বোকা বানিয়ে নিজের দলের পক্ষে সুন্দরভাবে সুনিপুণভাবে কিন্তু একটি গোল এনে দিয়েছেন।
এই তো রাতে আবার খাবার নিয়েছি, দেখো রাতে খিচুড়ি আছে, আবার ডিম সিদ্ধ করলাম, ডিম শেষ হয়ে গেছে, একটা ডিম আছে মা খাবে, একটু পোলাও নিয়েছি, খিচুড়ি আছে, ডাল আছে, এগুলো দিয়ে খাবো। আর মাংস অল্প দেখে ওদেরকে দেওয়া হয়নি, এইটুকু আছে, মা এক পিস আছে মা খাবে, আর পোলা এইটুকু আছে, এইটুকু থাকবে মা খাবে, আর সকালে খাওয়া যাবে। তো খিচুড়ি দেখো তো পোড়া খিচুড়ি এখন খাবো। তো সেই মিল এই ছিল আমাদের সারাদিনের ব্লগ। তো আমি তো গিয়েছিলাম খেলা দেখতে, অনেক মজা ছিল খেলা। আজকে ফার্স্ট টাইম খেলা দেখতে গেছিলাম, খেলা দেখতে গিয়ে খুব অবস্থা খারাপ, মানে আমার ক্যামেরার পর পড়ে আসছিল প্লেয়ার, মানে আমি জানি ক্যামেরা হয়তো বা ভেঙে গেছে একটু, আল্লাহ জানে ঠিক হয়ে গেছে। খুব খুব ভয় পাইছিলাম যে এই জন্য। তো চলো খাই এখন, এখন রাতে খাওয়া দাওয়া শেষ করি, নামাজ পড়ে আসলাম মাত্রই। তো আজকে সারাদিন ব্লগ কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। সবাই আল্লাহ হাফেজ, tata, bye bye, good night সবাইকে।